Hello guys, back to my YouTube channel, it's Koyel official. তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো আজকে আমরা সবাই মিলে যেতে চলেছি একটা বিশেষ জায়গায়। সেই জায়গাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে যে আমি আজকে কোথায় যেতে চলেছি। আমি আমার দিদাকে বললাম একটু হাই করে দিতে। তো আমি মামাবাড়ি থেকে যাচ্ছি সেই বিশেষ বিশেষ জায়গায়। তো দেখো সবাই হাই করে যাই হোক, চলো যাওয়া যাক। তো তোমরা সবাই একটু বলো যে আমাকে আজকে কেমন লাগছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আমাকে আজকে কেমন লাগছে দেখতে। তো আমরা নদীর ধারে চলে এসেছি, নদীর বাঁধে। আমরা এই নৌকায় করে যাব, নৌকায় করে নদীর ওই পারে যাব। তো এখানে নৌকাটা আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কখন আসবে নৌকাটা ধারে। অবশেষে নৌকাটা ধারে চলে এসেছে। চলো নৌকায় ওঠা যাক। উঠে গেছি নৌকায় আমরা সবাই, দেখতে পাচ্ছ। দেখো আমার বোনও কিন্তু খুবই এক্সাইটেড, কারণ ও প্রথমবার নৌকায় উঠলো। তো তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা নদীর এই পারে চলে এসেছি, এটা তমলুক। তো আমরা এসেছিলাম তমলুকের বর্গভীমার মন্দিরে পুজো দিতে। তো দেখো আমরা এখন মন্দিরে উঠবো, চলো যাওয়া যাক। তো আমি পুজোর থালি নিয়ে নিয়েছি। দেখো আমি এখন মন্দিরে উঠছি সিঁড়ি দিয়ে। আমি তো খুব এক্সাইটেড, প্রথমবার আমি এলাম বর্গভীমার মন্দিরে। তোমরা যদি আমার ভিডিওটা লাস্ট অবধি দেখো তবেই তোমরা পুরো মন্দিরটা তোমাদেরকে আমি দেখাতে পারবো। তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এখানে লাইন দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কত লাইন, আমাদেরকে এত লাইন ঠেলেই যেতে হবে, কিছু করার নেই। তো তোমরা সবাই দেখো এখানে উপরটা কি সুন্দরভাবে সাজানো। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা একটু ওদিকে গেলাম, দেখি না এখানে একটা দাদা আর দিদির বিয়ে হচ্ছে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখলাম, একটু বিনা নিমন্ত্রণেই বিয়ে দেখে নিলাম। তারপর একটু মাকে দর্শন করতে চলে গেলাম। তো দেখতে পাচ্ছ মাকে দর্শন করতে এসেছি। তো দেখো এখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই একে একে ঢোকাচ্ছিল আর বার করছিল। তো তোমরা সবাই দেখো মাকে, কত সুন্দর মা। মায়ের দিকে তাকিয়ে থাকলে যেন চোখই ফেরাতে ইচ্ছা করে না। কি বলবো, বলার বাক্য হারিয়ে যাচ্ছে মাকে দেখার পর। যাই হোক, তোমরা সবাই কমেন্টে কিন্তু অবশ্যই জয় মা কালী লিখবে, ঠিক আছে? তো গাইস যাওয়া যাক। দেখো এখানে একটা বট গাছ, দেখে না এখানে সবাই বাঁধছে। তো আমারও বাঁধার ইচ্ছা হলো, কিছু মনের মানে চাওয়া চেয়ে এখানে বাঁধলাম, দেখা যাক সেটা পূরণ হয় কিনা। তো দেখা যাক তোমাদের যদি ইচ্ছা হয় তোমরাও বেঁধে যেও কিন্তু। যাই হোক, আমি এখানে মহাদেবের কাছে চলে এলাম মহাদেবের দর্শন পেতে। তো দেখতেই পাচ্ছ আমার মহাদেব, মহাদেব, হর হর মহাদেব। সবাই কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখে যেও অবশ্যই। আমি কিন্তু মহাদেবের একটা চরম ভক্ত। যাই হোক, চলো মহাদেবের মাথায় জল ঢালা যাক। হর হর মহাদেব। সবাই হর হর মহাদেব কিন্তু অবশ্যই বলে যেও। দেখো মহাদেবের মাথা আমি ঠান্ডা করে দিলাম জল ঢেলে। তো বাড়ি যাওয়া যাক এবার। তো আমরা এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গাইস, বাড়ি যাবো এবার। এত রোদে পুরো মুখ পুড়াই গেছে। তো দেখো আমরা নৌকায় উঠে পড়াইছি। রোদেতে নি পুরো আমার বদনখানা পুরো পুইরা গেছে, কি বলবো। তো দেখো আমাদের কত সুন্দর নদীটাকে, রূপনারায়ণ নদী। দেখো দেখো এত রোদ। নদীর পাড়ে আমরা চলে আইছি, আবার লাইবার পাইলা। তো চলো যাওয়া যাক। তো আজকে আমার এই ব্লগটা এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।